2026 সালে মে মাসে চতুর্থবারের জন্য এক শুভ দিনে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলে আমি কাটোয়ায় 3 দিনের শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান করব, এমনই ঘোষণা করলেন রাজ্যের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন। রাজ্য সরকারের উদ্যোগে বাংলার প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীদের শ্রদ্ধা জানাতে কাটোয়া সংহতি প্রেক্ষাগৃহে দুদিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে গান গাইতে উঠে মঞ্চ থেকে মন্ত্রী ইন্দ্রনীল সেন একথা বলেন। যদিও তিনি যোগ করেন, মুখ্যমন্ত্রী যদি তাকে এই দপ্তরের মন্ত্রী করেন তবেই শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন সম্ভব হবে। রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ইন্দ্রনীল সেনের ঘোষণায় উপস্থিত শ্রোতারা হাততালি দিয়ে স্বাগত জানান তাকে।
এবং আমার ব্যক্তিগত ইচ্ছে, আমি রবিবাবুর সঙ্গে কথা বলেছি, এখানে একটা শাস্ত্রীয় সঙ্গীতের অন্তত দুদিন তিন দিনের টানা অনুষ্ঠান হওয়া উচিত। এবং আমি বলেছি এখানে করবো আমি। 2026-এর মে মাসের কোনো শুভ দিনে, যেদিন আবার চতুর্থবার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন, যদি আমাকে এই দপ্তরে রাখে, কথা দিয়ে যাচ্ছি, তার 2-3 মাসের মধ্যে এখানে একটা 3 দিন ব্যাপী শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান আমি করব।
এই দিন তিনি বাংলার সভ্যতা, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে কথা বলার জন্য নাম না করে বিজেপিকে কটাক্ষ করেন। এর পাশাপাশি তিনি আরও বলেন, মানুষ বুঝতে পারছে যে বাংলা, বাঙালি তার নিজের জায়গায় রয়েছে, বাংলা তার সংস্কৃতি নিয়ে আরও এগিয়ে যাবে। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে সাংস্কৃতিক ঝড় উঠেছে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে তিনি সঙ্গে আছেন, তার পাশাপাশি সমস্ত বাঙালি তার পাশে আছে বলে জানান তিনি।
কাটোয়া প্রথমত একদম ছোট্ট শহর নয়, অত্যন্ত একটা কালচারালি এনরিচড একটা জায়গা। এবং এই মুহূর্তে বাংলার অস্মিতা, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ, নির্দিষ্ট একটি রাজনৈতিক দল যে কথাগুলো বলছে, সেটা যে কতটা ভুল আজকে এই কাটোয়ায় এই এসে আমি তো বারংবার বুঝছি এবং এখানকার মানুষও বুঝছে এবং যতদূর এইটা সম্প্রচার হচ্ছে সেখানকার মানুষ বুঝতে পারছে যে বাংলা, বাঙালি তার নিজের জায়গায় রয়েছে, নিজের সংস্কৃতিকে নিয়ে আরো এগিয়ে যাবে এবং বারংবার প্রমাণ করবে যে বাংলা মানে বিশ্ব বাংলা, বাংলা সবার থেকে এগিয়ে এবং এগিয়ে বাংলা। এবং ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ওনার উদ্যোগে, ওনার অনুপ্রেরণায় আজকে সারা বাংলা জুড়ে এই সাংস্কৃতিক ঝড় উঠেছে। আমরা সবসময় তার সঙ্গে আছি, থাকবো এবং বাংলার 10 কোটি মানুষ আজীবন তার সাথে থাকবে।
এই দিনের অনুষ্ঠান মঞ্চে নিজের মেজাজে গান গেয়ে প্রেক্ষাগৃহ মাতিয়ে তোলেন সঙ্গীত শিল্পী তথা রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন।
সবসময় তাকে ফলো করতে হবে তার বিভিন্ন এক্সপেরিমেন্ট।
এই দিন অনুষ্ঠান শেষে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির সঙ্গে কথা বলেন, তারপর তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
তার নাম হলো
Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।